কবুল বলো।
থাকা আর গেল না কেন?
হ্যাঁ, তো মেয়ের বাপেকে কোনো কিছু জিজ্ঞাসা করার হলে জিজ্ঞাসা করে নাও।
হ্যাঁ জামাই কও, তুমি কি প্রশ্ন করবে? আমি প্রশ্নের উত্তর দিতে রাজি আছি।
আমার কোনো প্রশ্ন নাই, মেয়ে পছন্দ হয়েছে বিয়া করলে চলে যাবো।
তাহলে তো খুবই ভালো, তাহলে বিয়ে করে নিয়ে যাও।
তাহলে বিয়ের কাজটা সম্পূর্ণ করেই ফেলে দিই।
বাইগান।
দ্বারা আক্কাস ভাইয়ের ছেলে ক্যামেল ভাইয়ের, আক্কাস ভাইয়ের একমাত্র অপদার্থ ছেলে ক্যামেলকে মফিজ ভাইয়ের একমাত্র অপদার্থ কন্যা
বাইগান। বাইগান।
কদম খাতুনকে এক ছড়ি কলা দিয়া, না না, এক ছড়ি বিচি কলা দিয়া বিবাহ সম্পূর্ণ করতেছি। বলো মা কবুল? আরেকবার।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে
আক্কাস ভাইয়ের একমাত্র অপদার্থ ছেলে ক্যামেল, বলো বাবা কবুল?
কবুল।
বলগা।
কবুল।
একবার।
কবুল।
গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি।
তাহলে এবার বিবাহ সম্পূর্ণ হলো। তো এই এলাকার নিয়ম হচ্ছে বিবাহের পরে কন্যার বাড়িতে এক রাত জামাইয়ের থাকা নিয়ম। তো জামাইয়ের থাকতে হবে শ্বশুরের সাথে, কন্যার সাথে এখানে থাকা যাবে না, বাসায় গিয়ে থাকতে হবে। তো জামাইয়ের সাথে শ্বশুরের আজকের রাত থাকা পড়লো। এই বলে বিবাহ সম্পূর্ণ শেষ করলাম।
সাবাস।
তো বিবাহটা হই।
চলো দাদা, দাদা চলো, আজকে রাতটা থেকেই যাও।
ভাগ্যটা খারাপ হলো।
এত গন্ধ কিসের? জামাই, আমার একটু বায়ুর সমস্যা আছে, তো আমি যখন বায়ু ছাড়বো তখন আমি পুলিশ পুলিশ করবো, তাহলে তুমি মনে করবে যে আমি বায়ু ছাড়তেছি।
আচ্ছা ঠিক আছে বাবা, শোন শোন আপনি শোন।
বাইগান।
জামাই পুলিশ পুলিশ পুলিশ।
না শুরু করো।
জামাই পুলিশ পুলিশ পুলিশ, ওসি ওসি।
আব্বা, পুলিশ মানে তো পাদ, ওসি আবার কি জিনিস?
তাদের সাথে ওটিও বের হয়ে গেছে। আজ কি করলাম জামাইয়ের সাথে, আমার ইজ্জত আর সব শেষ হয়ে গেল।
সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু।